গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো 7:45 মতো। তো আমি উঠলাম 7:30টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে। আর আজকে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল, ওর জন্য উঠে গেলাম। আর গরমকাল বুঝতেই পারছো যে হচ্ছে হলো তোমার মানে বেলা তাড়াতাড়ি হয়ে যায়, ওর জন্যতে হচ্ছে হলো তোমার ঘুম ভেঙে গেল বলে একেবারে উঠে গেলাম। ভাবলাম যে একেবারে গিয়ে দোকানটা খুলে নিয়ে উঠে যাই, তো তার জন্যই উঠে গেছিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক। ব্লগটাও এখান থেকে শুরু করলাম। সারাদিন সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, তারপরে তো দোকানে চলে এসেছিলাম, এসে দোকান খুলে নিয়েছিলাম, তারপরে চা বিস্কুট খেয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে হলো 11:30 মতো। তো এখন খাওয়া দাওয়া করবো, তার জন্য নিয়ে এসেছি তোমার হচ্ছে ভাত, ডাল আর ডিমের অমলেট। তো ডিমের অমলেটটা খাওয়া প্ল্যান ছিল না, পটল ভাজা করেছিল মা, সেটাই খেতাম। আসলে যে আমার ডিম নেই যেই কাকার কাছ থেকে, ওই কাকাটা ডিম দিতে এসেছিলো, দিতে এসে 3টে ফাটা ডিম ছিল। মানে হচ্ছে হলো তোমার ওনার দোকান আছে ডিমের, তো হচ্ছে হলো তোমার আমি ডিম নেই ওনার কাছ থেকে দোকানে বিক্রির জন্যে, তো ডিম নিলাম, সাথে ওই 3টে ডিম দিয়ে দিল ফ্রিতে। বললো হচ্ছে হলো এগুলো অমলেট করে এখনই খেয়ে নেই, ভালো ডিম একদম পুরো মানে আনতে গিয়ে ফেটে যায় না ওরকমই। তো তার জন্যে ওই ডিম 3টে অমলেট করে নিলাম, নিয়ে আমি আর বাবা হাফ হাফ করে নিয়ে নিলাম।
তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো 4:15। অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই সকালে খাওয়া দাওয়ার সময় এসেছিলাম, তারপরে তো আর আসিনি। তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান বন্ধ করলাম 1:30টার দিকে, দোকান বন্ধ করে চলে গেলাম বাজারে। বাজারে দোকানের মাল আনার ছিল, তো দোকানের মালটাল নিয়ে এসে তারপরে হচ্ছে হলো তোমার কিছু ডকুমেন্টস জেরক্স করার ছিল, সেগুলো জেরক্স করলাম, করে সব কিছু কমপ্লিট করে বাড়িতে আসলাম। বাড়ি আসলাম তখন বাজে হচ্ছে হলো 3:30 মতো, 3:30 মতো বাজে তখন বাড়িতে আসলাম। বাড়িতে এসে তারপরে হচ্ছে হলো চেঞ্জ করলাম, চেঞ্জ করে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই ডকুমেন্টসগুলো সব গুছিয়ে রাখলাম, তারপরে জেরক্সগুলো সব গুছিয়ে রাখলাম, রেখে তারপরে হচ্ছে হলো তোমার ঘরদোরটা গুছিয়ে নিয়ে চান করতে গেলাম। চান করে এসে ঠাকুরের পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার লাল শাক ভাজা আর হচ্ছে পোনা মাছের ঝোল আলু দিয়ে। তো এটাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেব। আর এই যে ব্যাগের মধ্যে কিছু জিনিস গুছিয়ে নিয়েছি, এগুলো বিকেলে যাওয়ার সময় মনে করে নিয়ে যেতে হবে আমাকে। এই যে দেখো যেমন হচ্ছে হলো তোমার এই যে প্রথমেই আছে ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে দোকানে। আর হচ্ছে হলো তোমার এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার দুটো এই যে কোমরের যে ওই যে হলো ইয়েগুলো হয় না, ওই যে কোমর বিছে যেগুলো হয় সেইগুলো, আর এই যে মানে হাতের বালা, এই দুটো। ওই সামনের বাড়ির একটা কাকিমার ভাইয়ের বিয়ে আছে, তো হচ্ছে হলো তোমার ও চাচ্ছিল, মানে হচ্ছে হলো দিদি পড়েছিল দেখেছে, তো বলছিল যে দেওয়ার জন্যে, যে হচ্ছে হলো তোমার দিলে তাহলে ওই যে বিয়েতে পড়বে তার জন্যে। তো আমি বললাম হ্যাঁ দেবো না কেন, তো দেবো ওখানে, তো তার জন্যই নিয়ে যাবো, দেখবে বললো, তার জন্যে দেরি আছে এখনও, তো বললো দেখবে, যদি ঠিকঠাক না হয় তাহলে আবার মানে কিনে নিতে হবে ওর জন্যতেই বললো। তাই বললাম ঠিক আছে নিয়ে যাবো ওখানে, তাই মনে করে বের করে রাখলাম, দোকানে যাওয়ার সময় নিয়ে যাবো। আর এই যে এখানে আছে দিদির একটা কুর্তি, এই কুর্তিটা হচ্ছে হলো সাইড মারতে হবে, তো ওই দোকানের সামনের একটা বাড়িতেই কাকিমা মারে, মানে সেলাই টেলাই করে, তো ওই কাকিমার কাছে দেবো, তার জন্য গুছিয়ে নিলাম। তো এই ব্যাগটা মনে করে আমাকে গুছিয়ে নিয়ে যেতে হবে যাওয়ার সময়, দোকানে যাবো যখন, তো তার জন্যই গুছিয়ে সব কিছু সামনে রেখে দিয়েছি, ঠিক আছে। তো এগুলো সব করা হয়ে গেছে। আর এইদিকে দেখো তোমাদের কি বিরাট মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা, যা গরম মানে পুরো পাগল হয়ে যেতে হচ্ছে। তো দেখো মেঘটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে এই পাশটা করে অনেকটা কালো মেঘ করেছে, দেখো মনে হচ্ছে যেন এক্ষুনি বিশাল একটা বৃষ্টি আসবে। তো হচ্ছে হলো তোমার ওর জন্যতেই মানে এই দিকটা দেখো যতটা দেখাচ্ছি পুরোটা মেঘ মেঘ লাগছে, কিন্তু এই পাশটা করে দেখেছো আবার কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না বৃষ্টি হবে।
তো দেখেছো কি বিরাট মেঘ করেছে। তো হচ্ছে হলো তোমার জানি না বৃষ্টি হবে কি না, আবার একটু একটু এদিক থেকে দেখছি মানে রোদ্দুর রোদ্দুর মতো উঠে যাচ্ছে, আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, জানি না কি হবে। তো হচ্ছে হলো তোমার বৃষ্টিটা হলে একটু ভালোই হতো, মানে যা গরম পড়েছে কি আর বলবো। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, 4টে 4:30 তো বাজতেই যায় অলরেডি, তো একটুখানি রেস্ট নিয়ে এবার দোকানে চলে যেতে হবে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো রাত্রির 11টা মতো। তো হচ্ছে হলো তোমার সেই তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, খাওয়া দাওয়া করে তোমাদের সামনে এসেছিলাম। তো তারপরে তো রেস্ট নিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার উঠে দোকানে চলে গেছিলাম 5:30টার দিকে। উঠে দোকানে গেলাম, দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মাল গুছিয়ে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম, সন্ধ্যের দিকে হচ্ছে হলো চা বিস্কুট খেলাম, চা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকান করে এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম। তার মধ্যে চামেলি দিদিভাই ফোন করেছিল, দিদিভাইয়ের সঙ্গে কথা হলো অনেকক্ষণ। তারপরে দিদিভাইও ওই যে ওই প্লেন দুর্ঘটনার কথাটা নিয়ে বলছিল কথা। আর হচ্ছে হলো দিদিভাই যেহেতু ওই আহমেদাবাদে ওখানেই ছিল, ওই জায়গাটাই ওরকম হয়েছে, তো দিদিভাই ওইটা শোনার পরে ওটা নিয়েই বলছিল যে ওর জন্য তো আরও যেন বেশি খারাপ লাগছে, যে হচ্ছে হলো ওই জায়গাটাতে এতদিনের মানে একটা সম্পর্ক, এতদিন ধরে আছি, জায়গাটা যেন মানে মনের সঙ্গে মিশে গেছে, আর সেই জায়গাটার সাথেই এরকম মানে ওরকম হয়েছে, সেই হিসাবেই করেই বলছিল আরও। তো হচ্ছে হলো তারপর অনেকক্ষণই দিদিভাইয়ের সঙ্গে কথা হলো। তারপরে দিদিভাই যেহেতু নাইট ডিউটি আছে, বললো 7টা থেকে ডিউটি, তো হচ্ছে হলো রেডি হবে। তারপরে কিছুক্ষণ কথা টথা বলে তার নয় নয় করে অনেকক্ষণই কথা হয়েছে, কথা টথা হয়ে তারপরে দিদিভাইয়ের কাজের জন্য রেডি হতে চলে গেল। আমিও উঠলাম, উঠে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আবার দোকানও চালু করলাম, ঠিক আছে।
তো তারপরে হচ্ছে হলো তোমার হয়েছে 10টার দিকে ঘরে চলে আসলাম, দোকান টোকান বন্ধ করে এসে 10টা না 10টা 10-15-র দিকে তারপরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার আলু ভাজা আর ভাত। তো বাবা মাছ এখন তো বলেই দিয়েছি তোমাদেরকে যে হচ্ছে হলো বাবা এখন শুধু দুপুরের মতনই আমাদের মাছ আনে, রাতের জন্য আর আনে না। যেহেতু আমরা কেউই খাই না, ফালতু নষ্ট হয়, ওর জন্যে বাবাকে বলে বলে শুনতো না। তারপরে এখন যেহেতু দেখেছি এক দুদিন নষ্ট হয়েছে, এখন এইবার আনা বন্ধ করেছে, বুঝলে তো। তো তার জন্যে তো এখন আর আনছে না। হচ্ছে হলো তোমার আমরা রাত্রিতে যেটা খাই সেটা তৈরি করে নিই। তো হচ্ছে হলো তোমার কালকে যেমন আমি হচ্ছে হলো চিড়ে খেয়েছিলাম, দিদির জন্য একটা ডিম এনে দিয়েছিলাম, দিদি ডিম ভাজা দিয়ে আর হচ্ছে মাছের ঝোল দিয়ে খেয়ে নিয়েছিল। তো হচ্ছে এইরকমই হয়। তো আজকে হচ্ছে হলো আলু ভাজা করেছিল দিদি, বাবাকেও দিল। বাবার যেহেতু আম খায় প্রতিদিন, রাতে এতদিন আম ছিল, এবার আম শেষ হয়ে গেছে, এবার হচ্ছে হলো বাবার জন্য একটু আলু ভাজা দিল, আর আমরা দুজনও আলু ভাজা দিয়ে খেলাম। তো খাওয়া দাওয়া করে এই এলাম। মাই শুধু একমাত্র মাছের ঝোল ভাতটা খায় রাতে, মাছ থাকলে মাছও খায়। তো মাও মাঝে মধ্যে খেতে চায় না, বলে ভালো লাগছে না এরকম। তো তার জন্যে তো আর আনছে না। তো হচ্ছে হলো তোমার ওইটাই এনেছিল, তাই খাওয়াই, মানে আলুটা ভেজে নিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ওপরে এসে গাছে জল দেওয়া হয়ে গেছে, বিছানা করে নিয়েছি। এই যে দেখো বিছানা করা হয়ে গেছে, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়ব। আর দেখো কি বিশ্রী গরম, দেখো ফ্যানটা অফ করে কথা বলছি তোমাদের সঙ্গে, পুরো ঘেমে চান করে গেছি। আর তখন ওই যে বিকেলে মেঘ দেখালাম না, এক ফোঁটাও বৃষ্টি হয়নি জানো তো। তার তখনই তো তোমাদের দেখাচ্ছিলাম, তখনই মেঘ পুরো কেটে কেটে যাচ্ছিলো, বোঝা যাচ্ছিলো। তো তারপরে কিছুক্ষণের মধ্যে 5 থেকে 7 মিনিটের মধ্যে পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে, আবার যা তাই। তো জানি না, খবরে তো দেখলাম কাল পরশু নাকি বৃষ্টি দেখাচ্ছে আমাদের এদিকে, তো জানি না, এখনও না হওয়া অবধি কোনো গ্যারান্টি নেই। তো হচ্ছে হলো যদি হয় সত্যিই খুব ভালো হবে। যা গরম না, আর নেওয়া যাচ্ছে না। প্রত্যেকটা মানুষের মুখে একই একই কথা, মানে অল্প হলেও অন্তত একটু বৃষ্টি হোক, মানুষ একটু রিলিফ পাক। এত গরম মানে সে বলার মতো। তাও তো আজকে বিকেল থেকে একটু বেশ হাওয়া হাওয়া দিচ্ছে বাইরেটার, এই যে জানলাগুলো খুলে রাখি তো বেশ ভালোই ঠান্ডা হাওয়াটা ঢোকে। আর এই যে টেবিল ফ্যানটা ওইখানটা করে দেওয়া হয়, দিয়ে ওই যে জানলার হাওয়াটা ঢোকে, আর এই জানলাটা দিয়ে হচ্ছে হলো তোমার গরম হাওয়াটা বেরিয়ে যায় ঘরে। তো ওর জন্যে প্রায় সেই তাও 2টো 3টের সময় গিয়ে ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা মনে হয়, বুঝলে তো। ঠিক আছে, তো চলো বন্ধুরা অনেকটাই বক বক করে নিলাম, তো চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।